আপনি কি জানেন ছাত্রছাত্রীরা পরীক্ষায় ফেল করার কারণ কি বছরে তিনশো দিনের মধ্যে শুক্রবার হয় বাহান্ন দিন বাকি থাকলো তিনশো দিন শীত গ্রীষ্ম বর্ষার ছুটি পঞ্চাশ দিন বাকি থাকলো দুইশো দিন আট ঘন্টা প্রতিদিন ঘুমালে হয় একশো বাইশ দিন বাকি থাকে একশো একচল্লিশ দিন এক ঘন্টা প্রতিদিন খেলা করলে পনেরো দিন বাকি একশো ছাব্বিশ দিন এক ঘন্টা সবার সাথে কথা বলতে চলে যায় পনেরো দিন বাকি থাকলো একাআশি দিন বছরে পরীক্ষা দিতে হয় পঁয়ত্রিশ দিন বাকি থাকলো ছেচল্লিশ দিন ঈদ সরকারি ছুটি বিশ দিন বাকি থাকলো ছাব্বিশ দিন টিভি দেখা আত্মীয়দের বাড়ি ঘুরতে যাওয়া পঁচিশ দিন বাকি থাকলো একদিন সেইটাও আবার জন্মদিন তাহলে পড়ার সময়টা কোথায়